আর আজ কালচক্রের যাত্রাপথে কখন যে আমি মলিন হলাম, নিজেরই অজান্তে কখন সেই পরশ পাথর ছুঁড়ে ফেলে দিলাম এই বিষয় বাসনার সাগর তলে, হারিয়ে গেল সব। এখন ক্লান্ত, শ্রান্ত পথিক আমি, খুঁজছি আবার সেই মানিক যা সবার চাইতে দামি। শান্তি, শক্তি, স্নেহের পুঁজি, কোথায় কোথায় তাকে খুঁজি।
निजानन्दस्वरूपं शिवोऽहं शिवोऽहम्। ज्ञानस्वरूपं शिवोऽहं शिवोऽहम्। प्रकाशस्वरूपं शिवोऽहं शिवोऽहम्।
হে মোর পরম সখা, বন্ধু হে আমার, অন্তরের এই শৃঙ্খল ছিঁড়ে মুক্ত করো আবার। অমূর্ত তোমার জ্যোতির ছোঁয়ায় সব পাপ যাক মুছে, দিব্য জ্ঞানের পরশমণিতে নিজেকে পেলাম খুঁজে।
नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिते विश्वरूपे, नमस्ते जगद्वन्द्यपादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। नमस्ते जगच्चिन्त्यमान स्वरूपे, नमस्ते महायोगिनि ज्ञानरूपे।
মাতৃস্বরূপা দেবী দুর্গা, অশুভ শক্তি নাশিনী, পরম পিতার আদর্শ ধ্যানে তুমি বিজয়ী বিশ্বজননী। আমার অন্তরেও এসো মা বরদা, পরমাত্মা যোগের বলে শঙ্কিত হোক অশুভ যা কিছু কালের সন্ধিকালে।
মূর্ছিত প্রাণ হোক অবসান, জাগে চেতনার দীপ, শাশ্বত সেই আবহে বহিছে আনন্দ সঙ্গীত।
বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে, সব গগন উদ্বেলিয়া মগন করে, অতীত অনাগত আলোকে উজ্জ্বল, জীবনে চঞ্চল, একে আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ।
সময়ের এই সন্ধিকালে আমরা সকলেই নিরাকার পরমপিতা পরমাত্মা শিবের পরমাত্ম শক্তির সাথে যুক্ত হয়ে পুনরায় নিজের হারিয়ে যাওয়া সর্বসুখ খুঁজে পেতে পারি। রাজযোগের নিয়মিত অভ্যাসে হয়ে উঠতে পারি সর্বগুণের অধিকারী, গড়ে তুলতে পারি গৌরবময় উজ্জ্বল সোনার ভারত।
কম্পিছে চেতনা ধারা, দুলিছে দিনকর চন্দ্র তারা।